নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি এবং আমার বাপি আর বোন মিলে এসেছি জুয়েলারির দোকানে। আসলে একটি বিয়ে বাড়ি আছে, যার জন্য একটি নোজপিন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম। ওই যে নোজপিনটা দেখছেন, এটা আমরা নিয়ে নিয়েছি। আরও কয়েকটা নোজপিন ছিল ওর মধ্যে, তবে এই জিনিসটা খুব সুন্দর লাগছিল, বাপিরও খুব পছন্দ হয়েছিল, তাই ওটাই নিলাম। চলুন, নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আরও কিছু কাজ আছে, তার আগে সেগুলো মিটিয়ে নেব, তারপর বাড়ি ফিরবো এবং বিকালের দিকে আমরা বেরোবো বিয়েবাড়ির জন্য। কেনাকাটার জন্য বাপি আর আমি বেরিয়েছিলাম, তারপর দেখলাম ও হঠাৎ করে এলো বাবুকে নিয়ে, তাই দেখা হয়ে গেল। ভাবলাম চল তাহলে ঘুরে আসি তিনজন মিলেই। তারপর বাবুকে বাড়িতে রেখে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটি জামা কাপড়ের দোকানে যাব, যেখানে আমার একটি হাইনেক নেওয়ার ছিল, তাই ভিতরে গেলাম। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে, ভিতরে গিয়ে দেখি দোকানের কাকিমা তো ছিল না, তার হাজব্যান্ড ছিলেন, কিন্তু যেটা আমি খুঁজছিলাম সেটা আমি পেলাম না। তাই কিছু জিনিসপত্র দেখার পর আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। খুব একটা বেশি পছন্দ হয়নি, আর ভিড়ও সেরকমভাবে ছিল, তাই বেশিক্ষণ আর দাঁড়ালাম না। দেখলে হয়তো খুঁজে পাওয়া যেত, কিন্তু আমার যেহেতু তাড়া ছিল আমি চলে এসেছিলাম। এরপর আমরা বাড়ি ফিরে এসে দেখি দুই ভাই বোন মিলে খেলা করছে এবং বোন তো উল্টেই গিয়েছে, দেখুন।
ডিগবাজি খেয়ে গেছে।
হ্যাঁ, ওকে একটু সরে নিয়ে এসো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেয়ালে কিচ্ছু হবে না।
ওমা, ওমা,
দাও ওকে, দাও ওকে, খেলা করবে, খেলা করবে, খেলা করবে।
দাদা নিয়ে নিচ্ছে সব।
দাদা তুই তো দিবি সোনা, তুই আবার নিয়ে নিচ্ছিস। বল বনিকে একটু আদর করে দে, তুই বনিকে একটু আদর করে দে, কতদিন পর এসেছিস।
দাদা আর গাদা।
কে গাধার কে দাদা, কে গাধার কে দাদা? ও বুঝতে পেরে গেছে গো। না, ও বলছে আমি দাদা তুই গাধা। একটা হাম্পি দিয়ে দে বনিকে, একটা হামি দে বনিকে, একটা হামি দে। এ বাবু বনিকে একটা হামি দে, বনিকে একটা হামি দে, তবে তো আসবে, না হলে একা একাই খেলো তুমি। মাম্মা চলে এসেছে।
হাঁড়ি কুড়ি তোলে না ওখানে উপরে।
এ বাবা, এটা ধুলো, ধুলো সোনা, ধুলো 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 বাবা, ধুলো, এগুলো ধুলো। ওটাকে নিচে রেখে দে, নিচে রেখে দে। তুই এমনি বনির সাথে খেলা কর, বনি তোর দিকে দেখছে।
আর এইদিকে দেখুন, ওই হাঁড়ি কুড়ি নিয়ে উঠে পড়েছে বিছানার মধ্যে, তার মধ্যে আবার ধুলোও রেখেছে জানেন। সে কার কথাই শোনে। আর ওদিকে বনিকে দেখুন, সেও আসছে গিয়ে গিয়ে দাদার কাছে খেলাধুলা করবে বলে। ও বাবা, ও তো দেখি হামাও দিয়ে দিয়েছে। আর দেখুন কীরকম সুন্দরভাবে গুটি গুটি পায়ে এগিয়ে চলে এসেছে। আরও একটা ব্যাপার হচ্ছে যে বাচ্চারা না বাচ্চাদেরকেই খুব ভালোভাবে চেনে, জানেন তো। দাদা যখন থেকে এসেছে প্রায় ওর কাছে বসে বসে দুইজন মিলে বেশ খেলা করছে দেখছি।
কিছু বলো, বলো হ্যালো।
বলো কেমন আছো সবাই, বলো।
এরপর ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করার পর আমিও আমার দেরি হচ্ছিল, তাই বাড়ি ফিরে পড়তে হবে, বিকেলবেলা আমাদের বেরোবার কথা আছে, সেই বুঝে আমরা বেরিয়ে পড়েছিলাম। বোন ওর ছেলেকে নিয়ে যাচ্ছে একটু ডাক্তারের কাছে, কারণ ওর একটু জ্বর সর্দি মতো হয়েছিল, তাই আমার বাড়ির ওদিকেই আছে ডাক্তারখানা, সেখানেই যাচ্ছিল। এরপর আমি বাড়ি ফিরে পড়েছিলাম। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে কাজ সব মিটিয়ে নেওয়ার পর বিকালের দিকে আমি রেডি হয়ে গিয়েছিলাম। ও রেডি হতে বাকি আছে, ও রেডি হয়ে গেলে আমরা এবার বেরিয়ে পড়ব। আর আমার সাজটা কেমন হয়েছে প্লিজ জানাবেন কমেন্টে। ও রেডি হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েও পড়েছি। আর দেখুন এই সবে সন্ধ্যা হয়েছে, এখনই হালকা হালকা কুয়াশা রয়েছে আর ঠান্ডাটাও বেজায় পড়েছে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি চন্দননগর স্টেশনে। স্টেশনে এসেও দেখি ভালো মতো কুয়াশা পড়ে গিয়েছে। ট্রেনের টাইম হয়ে গিয়েছিল, ও ওদিকে টিকিট কেটে নিয়েছিল আর আমি এদিকে চলে এসেছিলাম। তারপর কিছুক্ষণ ওয়েট করার পরেই আমাদের ট্রেন চলে এসেছে। চলুন আমরা নেমে পড়েছি তেলান্ডু স্টেশনে। আর স্টেশন থেকে নেমেই সামনে গ্যারেজের পাশেই হচ্ছে মামার বাড়ি, মানে আমার জায়ের মামার বাড়ি, ওনার মাসির বিয়ে। তো আমার জায়েরা তো এখানে এখন থাকেন না, ওনারা বাইরে রয়েছেন, তাই আমরাই এসেছিলাম দুজন মিলে একসাথে। আর এদিকে এসে দেখি বিয়ে শুরু হয়ে গিয়েছে, আর আমরা ঘরে কিছুক্ষণ ওয়েট করলাম একটু। এখানে কিছু বসার পর একটু রেস্ট নিয়ে নেওয়ার পর আমরা বাইরে চলে এসেছিলাম এবং বাইরে এসে দেখি সিঁদুরদান হয়েই গিয়েছে, ফটোশ্যুট চলছে। আর যেহেতু গোধূলিতে বিয়ে ছিল তাই 6:30 6:45 নাগাদ বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখানে এসে আমরা শেষেরটা একটু দেখতে পেয়েছিলাম। ও আর আমি এখানে এসে একটা জিনিস আলোচনা করছিলাম, আসলে কি বলুন তো, আমাদের বিয়েও না গোধূলিতেই হয়েছিল, তাই আমাদেরও বিয়ে প্রায় 6:30 7টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই আমরা আলোচনা করছিলাম। আর এই জায়গাটা দেখুন ঘর আটকানো চলছে, আপনারা তো সবাই জানেনই ঘর আটকানো ব্যাপারটা সম্বন্ধে। আর এখানে তো কেউ ছাড়তেই নারাজ, কিছুক্ষণ এখানে একটু ওদের মধ্যে ওরা মজা করছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা দু একটা খাওয়ার পর এদিকে একটু কফি খেয়েছিলাম, কফির সাথে ছিল ভেজ পকোড়া। এবং তারপর কিছুক্ষণ পর আমাদের 9:30টায় ট্রেন ছিল, তাই আমরা খেতে বসে পড়েছিলাম 9টা নাগাদ। আর এখানে এই মেনুগুলো ছিল, আর দুজনে মিলে বকবক করতে করতে বসেছিলাম, কিছুক্ষণ ওয়েট করছিলাম। তারপর খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে এসেছিলাম, সবার সাথে দেখা করে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। চলুন স্টেশনের দিকে যাওয়া যাক। আর স্টেশনে এসে দেখি স্টেশন পুরো ফাঁকা, কোনো জনপ্রাণী নেই। আমরা দুইজন ছিলাম, এরপর হয়তো দু একজন মানুষজন এলেন। আর আরও একটি আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে জানেন, মানে আমরা তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেনের টাইমটা দেখে নিয়েছিলাম যে এই সময় আছে। ট্রেনটা ঢোকার <laughs> মাত্র কোনো অ্যানাউন্সমেন্টই করেনি। তারপর যাই হোক আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন তো দেখছেন রাত্রে যেহেতু ফাঁকাই রয়েছে পুরোপুরি।
আর ট্রেনে বসে বসে আমি তো সব চাপা চুপি দিয়ে বসেছিলাম, আর ওর তো ঠান্ডা লাগেই না, ওকে তো দেখতেই পাচ্ছেন। এরপর কিছুক্ষণ ব্যান্ডেল স্টেশনে ট্রেনটা একটু দাঁড়িয়েছিল, তারপর আমরা নেমে পড়েছি এখন চন্দননগর স্টেশনে। আর এখানে এসে আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর সেই মতোই আমি বকবক করতে করতে ওর সাথে আসছিলাম গ্যারেজে। গ্যারেজে এসে ওর গাড়ি নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আর বাইরে দেখি এতটা কুয়াশা পড়েছে আর সেভাবে ঠান্ডাটাও রয়েছে। আর এখন প্রায় রাত 11:30 বেজে গিয়েছে, আমরা বেরিয়ে পড়েছিলাম। চলুন আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।